আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করছি ভাজা ভাজা ভুঁড়ি ভুনার recipe. হাতে মেখে খুব সহজেই অল্প সময় কিভাবে ভুঁড়ি রান্না করবেন সেই আইডিয়াটাই আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার হাতে মেখে ভাজা ভাজা ভুঁড়ি ভুনার recipe টি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 1 কেজি পরিমাপ ভুঁড়ি নিয়েছি। ভুঁড়িগুলো আগেই প্রসেসিং করে নিয়েছি। ভুঁড়িগুলো আমি এরকম টুকরো করে নিয়েছি, একেবারে ছোট না, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। এর মধ্যে আমি রেডি করা ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। এই যে এই বাটির এক বাটি আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি দুটো তেজপাতা টুকরো করে কেটে নিয়েছি। এবার দারচিনি দিয়েছি 3-4 টুকরা আর এলাচ দিয়েছি 4টি। এরপরে দিচ্ছি 1.5 চামচ গুঁড়ো মরিচ আর 1 চামচ হলুদের গুঁড়া। এরপরে আমার মা হাতে বানানো মাংসের মশলাটা দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। এরপরে দিচ্ছি 1 চামচ করে জিরা ধনিয়ার ফাঁকি। এরপরে পরিমাণ মতো লবণ। আর দিচ্ছি আমি এখানে 4 চামচের মতো পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটা দিচ্ছি 3 চামচের মতন। 8 থেকে 10টি দিচ্ছি রসুনের কোয়া আর 2টি রসুন আস্তা দিয়ে দিচ্ছি। এখানে আমি রসুন একটু বেশি করে দিয়েছি যাতে ভুঁড়ির থেকে যেন আলাদা কোনো স্মেল না আসে, এজন্য আমি রসুনের পরিমাপটা একটু বেশি দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল আধা কাপের মতো। এবার সব কিছু দিয়ে এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি মরিচের গুঁড়ো আমাদের পরিমাণ মতো দিয়েছি। যদি ঝালের পরিমাপটা আপনারা বেশি খান তাহলে আরও বেশি করে দিতে পারেন। এখানে আবার আলাদা আমি কাঁচামরিচ দেব। আমরা এমনিতেও ঝাল কম খাই, এজন্য ঝালের পরিমাপটা একটু কম দিয়েছি। এখন এই ভুঁড়িগুলো হাত দিয়ে প্রায় 5 মিনিটের মতো মাখতে হবে। এভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এরপর বসিয়ে নিলে এই ভুঁড়িটা রান্না অনেক মজা হয়। এই যে আমি প্রায় 5 মিনিটের মতো হাত দিয়ে মেখে নিয়েছি। এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে এখন আমি জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এখন আমি ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে দিচ্ছি। আবারও বলছি, এখানে আমি ঝাল মশলা একটু কম দিয়েছি। আমরা এমনিতেই মশলা ঝাল একটু কম খাই, আর আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নিতে পারেন। যদি আরও বেশি ঝাল মশলা খান তাহলে আরও মশলা ঝাল বেশি করে দিয়ে নেবেন। রান্নার ফাঁকে আমি ঢাকনা উঠিয়ে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখানে আমি কোনো পানি অ্যাড করি না, শুধু তেলের উপরেই ভুঁড়িগুলো ভেজে নিচ্ছি। এভাবে আমি রান্না করে নেব। ভুঁড়িতে আমি আলাদা কোনো পানি দেই নে, ভুঁড়ি থেকে যে পানি বের হয়েছে ওতেই সিদ্ধ হয়ে যাবে। এমনিতেই ভুঁড়ি সিদ্ধ করা আগে, তাই আমি এভাবেই রান্না করে নেব পানি দেওয়া ছাড়া।
এখন আমি 4 থেকে 5টি কাঁচামরিচ মাঝখানে ভেঙে দিয়ে দিয়েছি। এখন আবার জাল করে নিচ্ছি ভুঁড়িগুলো।
এখন প্রায় 10 মিনিটের মতো জাল করে নেওয়ার পরে আমার ভুঁড়ি রান্না হয়ে গেছে। এখন আমি এই ভুঁড়ি পরিবেশন করে নিচ্ছি। এই হাতে মাখা ভাজা ভাজা ভুঁড়ি রান্না গরম গরম ভাত, রুটি ও পরোটার সাথে খেতে মজাই আলাদা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম হাতে মাখা ভাজা ভাজা খাসির ভুঁড়ি ভুনা। এই একই পদ্ধতিতে আপনি গরুর ভুঁড়িও রান্না করে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তাই আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার বন্ধু হয়ে যারা পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।